কল্পনা করুন, টানা তিন দিন ধরে আপনার ঘরে কোনো খাবার নেই। আপনার ছোট ছোট সন্তানরা ক্ষুধার যন্ত্রণায় ছটপট করছে, আর আপনি মক্কার তপ্ত বালুর ওপর দাঁড়িয়ে নিজের ভাগ্যের সাথে লড়াই করছেন। ঠিক সেই মুহূর্তে যদি আপনার সামনে হিরে জহরত বা স্বর্ণমুদ্রা ভর্তি একটি ব্যাগ পড়ে থাকে, আপনি কি করবেন? নিজের পরিবারের ক্ষুধা মেটাবেন, নাকি সততার এক কঠিন পরীক্ষা দেবেন? আজকের গল্পটি ষাট বছর বয়সী এক বৃদ্ধের, যার পকেটে এক টাকাও ছিল না, কিন্তু হৃদয়ে ছিল পাহাড় সম ঈমান। মক্কার এক জনশূন্য উপত্যকায় কুড়িয়ে পাওয়া এক হাজার স্বর্ণমুদ্রা কি পারল তার ভাগ্য বদলাতে, নাকি অভাবের তাড়নায় হেরে গেল তার আজীবনের সততা? ধৈর্য এবং অলৌকিক এক প্রাপ্তির এই রোমহর্ষক কাহিনীটি জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কথা দিচ্ছি, গল্পের শেষটা আপনার চোখে পানি এনে দেবে।
রমজান মাস ছিল। মক্কার পবিত্র ভূমিতে প্রথম সেহরির সময় হয়েছিল। বাতাসের বুকে ফজরের আজানের সুমধুর ধ্বনি প্রতিধ্বনিত হতে শুরু করল। মক্কার বাসিন্দারা আজানের আওয়াজ শোনা মাত্রই বাইতুল্লাহর অভিমুখে রওনা হলেন। কিন্তু আবু জুলাইখা নামের একজন ষাট বছর বয়সী বৃদ্ধ তখনও নিজের ঘরেই অবস্থান করছিলেন। সেই বৃদ্ধ কোনো কিছু না খেয়েই রোজা রেখেছিলেন। তিনি ক্ষুধার তীব্রতায় নিস্তেজ হয়ে পড়েছিলেন, যার কারণে নামাজের জন্য দাঁড়িয়ে থাকার মতো সামর্থ্যও তার ছিল না। তাদের গতরাতটিও অনাহারে কেটেছিল। সারাদিন মজুরি খুঁজতে খুঁজতে পার হয়ে গিয়েছিল। তাই খালি পেটে সেহরি করে সেই বৃদ্ধ ঘরেই নামাজ আদায় করলেন। এরপর তিনি ভারাক্রান্ত হৃদয়ে একটি কোণে বসে পড়লেন। সেই বৃদ্ধ নিজের অনাহারের কষ্টের চেয়েও বেশি মর্মাহত ছিলেন তার দুই মেয়ে এবং স্ত্রীর অবস্থা নিয়ে। সেই বৃদ্ধের কোনো ছেলে ছিল না। তিনি ছিলেন তার পরিবারের একমাত্র উপার্জনক্ষম ও দায়িত্বশীল ব্যক্তি। তবে একটি বিষয়ের ওপর তার গভীর বিশ্বাস ছিল, আর তা হল ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই পাওয়া যাবে। তার স্ত্রী কুলসুম তাকে বলতে লাগলেন, আবু জুলাইখা, আজ তিন দিন হলো আমরা খাবারের মুখ দেখিনি। আজকের দিনটিও খুব তপ্ত, আর সবাই খালি পেটে রোজা রেখেছে। আমরা না হয় সবর করব, কিন্তু আমাদের কচি মেয়েগুলো ক্ষুধার তীব্রতা সহ্য করার ক্ষমতা রাখে না। ক্ষুধায় তাদের অবস্থা খুবই শোচনীয়। আপনি আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হন, হয়তো তিনি আমাদের রিজিকের কোনো ব্যবস্থা করে দেবেন, যাতে সন্ধ্যায় আমরা ইফতার করতে পারি। আবু জুলাইখা স্ত্রীকে সান্ত্বনা দিয়ে বললেন, হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি, ইনশাল্লাহ আল্লাহ অবশ্যই রহম করবেন। কিছুক্ষণ পরই সূর্য উদিত হল। আবু জুলাইখা ঘর থেকে বের হয়ে মক্কার বাজারে প্রবেশ করলেন, কিন্তু কোথাও কোনো কাজ পেলেন না। বেলা বাড়ার সাথে সাথে গরমের তীব্রতাও বাড়তে থাকল, কিন্তু তার ভাগ্যে কোনো কাজ জুটল না। তিনি হতাশ হয়ে বাজার থেকে বেরিয়ে মক্কার এক জনশূন্য উপত্যকায় গিয়ে পৌঁছালেন। ক্রমাগত পায়ে হেঁটে তিনি খুব ক্লান্ত হয়ে পড়েছিলেন, তাই মাটির উপরেই বসে পড়লেন। তিনি গভীর চিন্তায় মগ্ন ছিলেন। চিন্তা করতে করতে যে জায়গায় তিনি বসেছিলেন সেখানে ডান হাত দিয়ে নরম মাটি খুঁড়তে শুরু করলেন। মনে মনে নিজেকে বলতে লাগলেন যে আজকেও যদি মজুরি না জোটে, তবে তিনি পরিবারের জন্য খাবারের ব্যবস্থা কিভাবে করবেন।
হঠাৎ মাটি খুঁড়তে খুঁড়তে তার হাত কোনো এক নরম ও মসৃণ জিনিসের স্পর্শ পেল। তিনি হাত বাড়িয়ে সেটি বাইরে টেনে আনলেন এবং দেখলেন যে এটি ছিল রেশমি কাপড়ের একটি থলে, যা স্বর্ণমুদ্রায় ভর্তি ছিল। সেই থলেটি দেখা মাত্রই যেন তার ক্ষুধা ও তৃষ্ণা মিটে গেল। তার চোখ দুটি আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। স্বর্ণমুদ্রা ভর্তি থলেটি দেখে তিনি ভাবতে লাগলেন, আমি কত ভাগ্যবান, লুকানো ধনভাণ্ডার নিজে থেকেই আমার সামনে হাজির হয়েছে। যখন এই স্বর্ণমুদ্রাগুলো আমার স্ত্রীর হাতে দেব, তখন সে কতটা খুশি হবে। আবু জুলাইখা খুব উৎসাহিত হয়ে উঠলেন এবং উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখতে লাগলেন। কিন্তু হঠাৎ তার ঈমান তাকে নাড়া দিল। তিনি ভাবতে লাগলেন, এই সম্পদ আমার নয়, কারো হারিয়ে গেছে, আর এটি আমার জন্য হালালও নয়। এটি যার, আমাকে তাকে খুঁজে বের করতে হবে এবং তার সম্পদ তার হাতে তুলে দিতে হবে। যদি মালিককে খুঁজে না পাওয়া যায়, তবে এই সম্পদ তখনই হালাল হবে যখন এক বছর পর্যন্ত ঘোষণা করার পরও মালিকের খোঁজ মিলবে না। তখনই তার মন তাকে প্রলুব্ধ করতে লাগল এই বলে যে, কেন আমি সামান্য কয়েকটি মুদ্রা বের করে ব্যবহার করে ফেলছি না? পরে যখন কষ্ট করে কাজ করে টাকা আয় করব, তখন সেই মুদ্রাগুলো আবার এখানে রেখে দেব। কিন্তু পরক্ষণেই তার মনে হল, হে আল্লাহর বান্দা, সবর করো, এটি আমানতে খেয়ানত। জীবনের শেষ প্রান্তে পৌঁছে গেছ আর এখনও কারসাজি করার চেষ্টা করছ। তিনি নিজের মন থেকে সেই চিন্তা ঝেড়ে ফেললেন এবং সংকল্প করলেন যে যতক্ষণ না থলের আসল মালিককে পাওয়া যাচ্ছে, ততক্ষণ তিনি এটি নিজের কাছে নিরাপদে আগলে রাখবেন। এখন তিনি থলেটি নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। বাড়ির দরজায় ঢুকে তিনি পা টিপে টিপে কামরার দিকে যেতে লাগলেন। হঠাৎ তার স্ত্রী তাকে দেখে ফেললেন। স্ত্রী তাকে জিজ্ঞেস করলেন, আবু জুলাইখা, আপনি খাবার জন্য কি নিয়ে এসেছেন? স্ত্রীর কণ্ঠ শুনে তিনি চমকে উঠলেন এবং নিজেকে সামলে নিয়ে বললেন, আমি আজও কিছু আনতে পারিনি। এ কথা বলতে বলতে তিনি থলেটি নিজের পেছনে লুকাতে চাইলেন। আজ পর্যন্ত আবু জুলাইখা তার স্ত্রীর কাছে কিছু লুকাননি। স্ত্রী যখন দেখলেন তার স্বামী কিছু লুকানোর চেষ্টা করছেন, তখন তিনি কড়া গলায় বললেন, আপনার কাছে নিশ্চয়ই কিছু না কিছু আছে যা আপনি লুকাচ্ছেন। আমাকে জলদি বলুন আপনার কাছে কি আছে। আবু জুলাইখার কাছে এটি পরিষ্কার হয়ে গেল যে তার স্ত্রী তাকে কিছু লুকাতে দেখে ফেলেছে। তিনি নিজের দুই হাত স্ত্রীর সামনে বাড়ালেন। তার হাতে স্বর্ণে ভরা সেই থলেটি ছিল এবং এরপর তিনি তাকে সব কথা খুলে বললেন যে তিনি এই থলেটি কোথায় পেয়েছেন। কুলসুম দিনদার নারী ঠিকই ছিলেন, কিন্তু আবু জুলাইখার মতো ধৈর্য তার ছিল না। তিনি সাথে সাথে স্বামীকে বললেন, এখান থেকে কিছু মুদ্রা নিয়ে যান আর কিছু খাবার কিনে আনুন। আবু জুলাইখা রাগান্বিত হয়ে উত্তর দিলেন, না, কক্ষনো না। যদি তুমি এই থলেতে হাত দাও বা কাউকে এর সম্পর্কে বলো, তবে আমি তোমাকে তালাক দিয়ে দেব। কুলসুম ভয়ে একদম কুকড়ে গেলেন এবং কষ্টের ঘোট গিলে চুপ হয়ে রইলেন। এই রাতটিও তারা অনাহারে পার করলেন।
পরদিন আবু জুলাইখা ঘর থেকে বের হলেন এবং ভাবতে লাগলেন, আজ আমি কাজ খোঁজার পাশাপাশি এই থলের আসল মালিককেও খুঁজব, যাতে থলেটি তাকে ফেরত দিয়ে তার কাছ থেকে কিছু পুরস্কার পেতে পারি, যা আমার জন্য হালাল হবে।
এই চিন্তা করতে করতে তিনি হারামের, অর্থাৎ কাবা চত্বরের দিকে রওনা হলেন। সেখানে পৌঁছে দেখলেন বিশাল এক ভিড় জমেছে। একজন ইয়েমেনি লোক উচ্চস্বরে ঘোষণা করছিল, হে আল্লাহর নেক বান্দারা, আমার একটি থলে হারিয়ে গেছে যাতে এক হাজার স্বর্ণমুদ্রা ছিল। যে কেউ রমজান মাসে এটি ফেরত দেবে, আল্লাহ তাকে সাত গুণ বেশি সওয়াব দান করবেন। যখন সেই ইয়েমেনি যুবক তার ঘোষণা শেষ করল, আবু জুলাইখা হাত তুললেন এবং বললেন, মক্কায় অনেক গরিব মানুষ থাকে, হতে পারে তোমার থলে কোনো খোদাভীরু মানুষের হাতে পড়েছে। তুমি যদি চাও তোমার থলে ফিরে পেতে, তবে তুমি এর জন্য একটি পুরস্কার ঘোষণা করো। হতে পারে সেই ব্যক্তি পুরস্কারের কথা শুনে খুশিতে থলেটি তোমাকে ফেরত দিয়ে দেবে। সেই ইয়েমেনি যুবক সাথে সাথে জিজ্ঞেস করল, চাচাযান, আপনিই বলুন, এই থলের বদলে আমি কত মুদ্রা পুরস্কার রাখব? বৃদ্ধ উত্তর দিলেন, একশো স্বর্ণমুদ্রা, অর্থাৎ থলের দশ ভাগের এক ভাগ। এতে সেই যুবক বলে উঠল, না চাচাযান, এমনটা হতে পারে না, এটি অনেক বেশি। আমি আমার বিষয়টি আল্লাহর উপর সোপর্দ করছি। তখন বৃদ্ধ বলতে লাগলেন, বেটা, বড়ই আশ্চর্যের বিষয় যে তুমি তোমার পুরো এক হাজার মুদ্রা হারাতে রাজি আছো, কিন্তু একশো মুদ্রা পুরস্কার দিয়ে তোমার বাকি নশো মুদ্রা বাঁচাতে রাজি নও। সেই ইয়েমেনি যুবক বলল, চাচা যান, আমি এত বড় অঙ্ক পুরস্কার হিসেবে দিতে পারব না, তাই আমি আমার ব্যাপারটি আল্লাহর উপর ছেড়ে দিচ্ছি। সেই ভিড়ের মধ্যে জায়েদ বিন খালিদ নামক একজন ব্যক্তি এই সব কথাবার্তা খুব মনোযোগ দিয়ে শুনছিলেন। তিনি আন্দাজ করে নিলেন যে স্বর্ণে ভরা সেই থলেটি সম্ভবত এই বৃদ্ধের কাছেই আছে। কিছুক্ষণ পর ভিড় ভেঙে গেল এবং সবাই বাড়ির দিকে রওনা হল। এরপর জায়েদ বিন খালিদ আবু জুলাইখাকে সম্বোধন করে বললেন, চাচাযান, আমার কাছে আপনার জন্য একটি কাজ আছে, আপনি কি আমার সাথে আসতে পারেন? বৃদ্ধ সাথে সাথে সম্মতিতে মাথা নাড়লেন এবং তার সাথে চললেন।
জায়েদ বিন খালিদের দোকানের বাইরে কিছু মালামাল পড়েছিল। তিনি আবু জুলাইখার সাহায্যে সব মালামাল দোকানের ভেতরে রাখলেন। এই মালামালগুলো খুব একটা ভারী ছিল না এবং কাজও দুই চার ঘন্টার মধ্যে শেষ হয়ে গেল। কিন্তু তবুও তিনি আবু জুলাইখাকে পুরো দিনের মজুরির টাকা দিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে আবু জুলাইখার এই মুহূর্তে টাকার খুব প্রয়োজন। তিনি সাথে সাথে মজুরি তার হাতে তুলে দিলেন। আবু জুলাইখা জায়েদ বিন খালিদকে ধন্যবাদ জানিয়ে বাড়ির দিকে রওনা হলেন। জায়েদ বিন খালিদ গোপনে সেই বৃদ্ধের পিছু নিলেন। তিনি আবু জুলাইখার বাড়ি পর্যন্ত অনুসরণ করলেন এবং যখন বৃদ্ধ বাড়ির ভেতরে ঢুকলেন, জায়েদ বিন খালিদ দরজার সাথে কান লাগিয়ে শুনতে লাগলেন।
আবু জুলাইখা তার স্ত্রী কুলসুমকে বলছিলেন, আমি এক জটলায় এক ইয়েমেনি লোককে সেই থলেটির খোঁজে ঘোষণা দিতে শুনেছি। আমি তাকে এও বলেছি যে তুমি এই থলের বদলে একশো মুদ্রা পুরস্কার ঘোষণা করো, কিন্তু সে আমার কথা শোনেনি। আমার তো ইচ্ছে ছিল যেভাবেই হোক তাকে থলেটি ফেরত দিয়ে দেব, আর আমারও কিছু ফায়দা হবে। কিন্তু সেই লোকটি বড়ই একগুয়ে। এখন তুমিই বলো আমাদের কি করা উচিত? তাতে তার স্ত্রী কুলসুম বললেন, আবু জুলাইখা, আমি আপনার সাথে চল্লিশ বছর অনাহারে আর ক্ষুধায় কাটিয়েছি। আপনি সারা জীবনে কখনো চুরি করেননি, কাউকে ধোকা দেননি, আর কারো কাছ থেকে কিছু কেড়েও নেননি। আমার কথা শুনুন, আপনি সেই স্বর্ণ ব্যবহার করুন। আমার মনে হয় আল্লাহ তালা এটি আপনার জন্য উপহার পাঠিয়েছেন, তবে তার দেওয়া উপহারকে কেন ফিরিয়ে দিচ্ছেন? যদি আপনি ভাবেন যে আল্লাহ আপনাকে এই মুদ্রার ব্যাপারে প্রশ্ন করবেন, তবে কেন ভুলে যাচ্ছেন যে তিনি আপনাকে ক্ষুধার্ত স্ত্রী আর অসহায় মেয়েদের ব্যাপারেও প্রশ্ন করবেন? এরপর আবু জুলাইখা মনে মনে ভাবতে লাগলেন যে এখান থেকে কিছু মুদ্রা খরচ করে ফেলি, কিন্তু সাথে সাথেই তিনি তার সিদ্ধান্ত থেকে সরে এলেন এবং ভাবলেন, আমি সারা জীবন সবর করে কাটিয়েছি, আর আজ আমার পা কবরে। তবে আমি আমার ষাট বছরের জীবনের ধৈর্যকে একদিনের স্বাদের জন্য কেন বিসর্জন দেব? খোদা আমাদের অবস্থার উপর রহম করুন। তিনি উচ্চস্বরে বললেন, আমি এমনটা কখনো করব না। আমি আমার কবরকে আগুন দিয়ে ভরতে পারব না।
জায়েদ বিন খালিদ, যিনি দরজার আড়াল থেকে সব শুনছিলেন, তার চোখ দিয়ে পানি পড়তে লাগল। আবু জুলেখার অসহায়ত্ব দেখে তার খুব খারাপ লাগল। তিনি তক্ষুনি আবু জুলেখার দরজায় করাঘাত করলেন। আবু জুলেখা সাথে সাথে বাইরে এলেন। জায়েদ বিন খালিদ আবু জুলেখাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। হে আল্লাহর বান্দা, তোমার সবরের ওপর আমি কুরবান যাই। আল্লাহ তোমাকে অনেক পুরস্কার দেবেন। তুমি আমাকে বলো, আমি তোমার কি সেবা করতে পারি? আবু জুলেখা উত্তর দিলেন, হে খোদার বান্দা, তুমি তো আগেই আমার অনেক সাহায্য করেছ। সামান্য কাজের বদলে আমাকে পুরো দিনের মজুরি দিয়েছ। তখন জায়েদ বিন খালিদের মাথায় একটি বুদ্ধি এলো এবং তিনি তাকে বললেন, আমি জানি যে স্বর্ণের থলেটি তোমার কাছে আছে। তুমি এক কাজ করো, পুরস্কারের অঙ্কটা একটু কমিয়ে বলো, হয়তো সেই লোক রাজি হয়ে যাবে। আবু জুলেখা যা সামান্য কিছু টাকা আয় করেছিলেন তা দিয়ে পরিবারের সাথে বসে ইফতার করলেন। পরের দিন আবারও কাজের সন্ধানে ঘর থেকে হারামের দিকে রওনা হলেন। সেই ইয়েমেনি লোক সেখানে উপস্থিত হয়ে আবারও ঘোষণা দিচ্ছিল, যে কেউ আমার স্বর্ণভর্তি থলে ফেরত দেবে, আল্লাহ তাকে সাত গুণ সাবাব দেবেন। আবু জুলেখা আবারও হাত তুলে আরজ করলেন, হে যুবক, আমি তোমাকে আগেও বলেছি যে মক্কায় অনেক গরিব মানুষ থাকে। হতে পারে সেই থলে কোনো খোদাভীরু মানুষের কাছে আছে এবং সে পুরস্কারের লোভে তোমাকে তা ফেরত দিয়ে দেবে। চলো, তুমি একশো মুদ্রা না হলেও অন্তত দশ মুদ্রার ঘোষণা করো। যুবকটি বলল, কক্ষনো না, আমার ফাইসালা কিয়ামতের দিন আল্লাহর সামনে পেশ হবে।
এরপর সবাই সেখান থেকে চলে গেল। তৃতীয় দিন আবারও সেই ইয়েমেনি যুবক একই ঘোষণা দিচ্ছিল।
আবু জুলাইখা আবারও সেখানে পৌঁছে তাকে বললেন, হে যুবক, আমি তোমাকে একশো মুদ্রার ঘোষণা দিতে বলেছিলাম, কিন্তু তুমি অস্বীকার করলে। এরপর তার দশ ভাগের এক ভাগ অর্থাৎ দশ মুদ্রার কথা বললাম, তুমি আবারও মানা করলে। চলো, আজ তুমি এমন করো যে মাত্র একটি মুদ্রার ঘোষণা দাও। এটি তো তোমার থলের এক হাজার ভাগের এক ভাগ মাত্র। কে জানে সেই ব্যক্তি এই একটি মুদ্রার বিনিময়ে পরিবারের জন্য খাবার নিয়ে যাবে আর বাকি টাকা দিয়ে একটি মশকি অর্থাৎ পানির ব্যাগ কিনে হাজিদের পানি পান করিয়ে পারিশ্রমিক আয় করতে পারবে। এতে সেই যুবক বলল, কক্ষনো না, আমি একটি মুদ্রাও দেব না এবং বরাবরের মতো আজও আমার ফায়সালা আল্লাহর উপর ছাড়ছি। আবু জুলাইখার আশার শেষ প্রদীপটিও নিভে গেল। তিনি ভাবতে লাগলেন যে এখন তো তাকে পুরো এক হাজার মুদ্রাই ফেরত দিতে হবে এবং তিনি এখান থেকে একটি মুদ্রাও নিতে পারবেন না। তিনি সেই ইয়েমেনি যুবককে বললেন, আমার সাথে এসো এবং তোমার থলে নিয়ে যাও। সেই বৃদ্ধ জায়েদ বিন খালিদকেও সাক্ষী হিসেবে সাথে নিতে বললেন। বাড়িতে পৌঁছে তিনি তাদের দুজনকে একটি গাছের নিচে বসালেন। তিনি কামরার ভেতরে গিয়ে নিরাপদ জায়গা থেকে সেই থলেটি বের করলেন এবং যুবকের সামনে রেখে বললেন, এটি কি তোমার থলে? যুবকটি বলল, হ্যাঁ। এরপর আবু জুলাইখা থলেটির মুখ খুললেন এবং মুদ্রাগুলো মাটিতে ঢেলে দিলেন। এখন তারা তিনজন মিলে মুদ্রাগুলো গুনতে লাগলেন এবং দেখা গেল সেখানে ঠিক এক হাজার মুদ্রাই আছে। ইয়েমেনি যুবকটি মুদ্রার থলে কাঁধে তুলে নিয়ে রওনা দিল। আবু জুলাইখা ও তার মেয়েদের চোখ বিস্ময়ে ছানা বড়া হয়ে রইল। কয়েক মুহূর্ত পর আবু জুলাইখা মুখ তুলে দেখলেন সেই ইয়েমেনি যুবক ফিরে আসছে।
আবু জুলাইখা দুঃখিত মনে বসেছিলেন। তাকে দেখে নিচু স্বরে বললেন, বেটা, আবার কি মনে করে আসা হলো? সেই ইয়েমেনি যুবক উত্তর দিল, হে আল্লাহর নেক বান্দা, আমার বাবা যখন ইন্তেকাল করেন তখন তার কাছে পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা ছিল। তিনি মরার আগে আমাকে ওসিয়াত করে গিয়েছিলেন যে তার আসবাবপত্র বিক্রি করে হজের খরচ জোগাতে এবং সেই সম্পদ থেকে এক হাজার স্বর্ণমুদ্রা সেই ব্যক্তিকে দান করতে যে আল্লাহর উপর তাওয়াক্কুল, ভরসা করে এবং খুব গরিব। সুতরাং আমি আমার দেশ ইয়েমেন থেকে শুরু করে মক্কা শহর পর্যন্ত কাউকেই আপনার চেয়ে বেশি গরিব এবং আল্লাহর উপর ভরসাশীল খুঁজে পাইনি। এই মুদ্রাগুলো আপনি রাখুন, আপনি এগুলো হালাল কাজে ব্যয় করুন। যুবকটি স্বর্ণমুদ্রা ভর্তি থলেটি রেখে সেখান থেকে চলে গেল। আবু জুলাইখা সাথে সাথে আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়লেন। তার দাড়ি চোখের পানিতে ভিজে গিয়েছিল। তিনি তার স্ত্রীকে বললেন, কুলসুম, দেখলে তো, আল্লাহ সবরকারীদের প্রতিদান বৃথা যেতে দেন না। আমরা নিজেদের হারামের একটি মুদ্রা থেকে বাঁচিয়ে নিয়েছিলাম, তাই আল্লাহ আমাদের হালালের মাধ্যমে এক হাজার মুদ্রা দান করেছেন।
এরপর আবু জুলাইখা তার স্ত্রী ও মেয়েদের সাথে নিয়ে ইফতার করলেন। নামাজ আদায় করার পর আবু জুলাইখা যখন ঘর থেকে বের হতে যাচ্ছিলেন, তখন স্ত্রী জিজ্ঞেস করলেন, আপনি কোথায় যাচ্ছেন? আবু জুলাইখা উত্তর দিলেন, আমি এমন কোনো ঘরের সন্ধানে যাচ্ছি যেখানে আমাদের মতো মানুষ বাস করে এবং যাদের সেহরি ও ইফতার আমাদের মতোই অনাহারে কাটে, যাতে আমি তাদের আমাদের খাবারের অংশীদার করতে পারি।
এই কথা বলে আবু জুলাইখা দরজা দিয়ে বাইরে বেরিয়ে গেলেন। বন্ধুরা, এই গল্প আমাদের ধৈর্য, সততা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসার এক চমৎকার শিক্ষা দেয়। মানুষের জীবনে অভাব ও পরীক্ষা আসে, কিন্তু যারা ধৈর্যের হাত ছাড়েন না এবং নিজেদের সততায় অটল থাকেন, আল্লাহ তাআলা তাদের এমন জায়গা থেকে রিজিক দান করেন যা তারা কল্পনাও করতে পারেন না। এই কাহিনী আমাদের জানায় যে হালাল ও হারামের পরীক্ষা সবসময় আমাদের সামনে থাকে, কিন্তু যারা সবর ও সততা ত্যাগ করেন না, তারাই প্রকৃত সফলতা লাভ করেন। মাঝে মাঝে সামান্য মুশকিল মানুষকে ভুল পথে নিয়ে যেতে পারে, কিন্তু যারা নিজের বিবেকের ডাক শোনেন, তারাই শেষ পর্যন্ত বিজয়ী হন। এই গল্প থেকে আমাদের অন্যের সাহায্য করার এবং নিজের আনন্দকে অন্যের সাথে ভাগ করে নেওয়ার শিক্ষাও মেলে। যখন আল্লাহ তাআলা কাউকে নেয়ামত দান করেন, তখন তার সর্বোত্তম ব্যবহার হল সেই নেয়ামতকে অভাবী মানুষের কাছে পৌঁছে দেওয়া। এতে শুধু আল্লাহর সন্তুষ্টিই অর্জিত হয় না, বরং প্রকৃত সুখ ও শান্তিও লাভ করা যায়।
বন্ধুরা, আবু জুলাইখার এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনার হৃদয়ে সামান্যতম নাড়া দিয়ে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টে জানান আপনার অনুভূতি। ইসলামিক ইতিহাসের এমন আরও ইমান জাগানিয়া এবং শিক্ষামূলক গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেল এস ভয়েস সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের নতুন নতুন সুন্দর কন্টেন্ট তৈরিতে উৎসাহিত করবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে আবু জুলাইখার মতো ধৈর্যশীল এবং সৎ হওয়ার তৌফিক দান করুন। আমিন।